গুরা মাছের চচ্চড়ি। অনেকে এটা কাচকি মাছ দিয়ে আলু ভাজিও বলে, বাট এটা যে নামেই বলুন না কেন ছোটো মাছের ভাজি বা রান্না তরকারি খেতে ভীষণ মজা। তো আজকে এটাই শেয়ার করব। এখানে কিছু গুঁড়া মাছ আছে, যদিও এখানে শুধু কাচকি না, মিক্সড মাছ আছে। এটা ক্লিন করে নিয়েছি, তারপর আলু কুচি কুচি করে কেটেছি। এরপর আমি আজকে মেখে ঝুঁকে রান্না করব। তো খুব সহজ পদ্ধতিতে আসলে এই রান্নাটা, বেশি সময়ও লাগে না, জাস্ট হচ্ছে কেটে বেছে ধুয়ে সুন্দর করে একবারে সব কিছু মাখিয়ে বসিয়ে দিতে হয় চুলোয়। তো অনেকেরই হচ্ছে গুঁড়া মাছ একটু তেলের মধ্যে চচ্চড়ি করে ভেজে খাইতে ভালো লাগে, এখানে টমেটো দিলেও ভালো লাগে। তো আমি আমার মনে হলো যে আজকে টমেটো আমি এখানে দিব না, শুধু এগুলো দিয়েই মেখে ঝুঁকে রান্না করে খাবো। যেহেতু বাসায় আমি ছাড়া কেউ খায় না, মানে ছোটো মাছ খায় না, আমার হাজব্যান্ড একদমই খায় না, আমরা দুইজন মানুষ। তো আমি আমার জন্য রান্না করছি, যখন আমার খেতে ইচ্ছে করবে আজকে খাবো, কালকেও খাবো। তো এই কারণেই হচ্ছে আমার পরিমাণ অনুযায়ী রান্না করছি, যাতে আমি একটু রেখে দিয়ে খেতে পারি। কারণ আমার হাজব্যান্ড ছোটো মাছ কিংবা শুটকি মাছ কোনো কিছুই খায় না। তো এরকম সব মশলা দিয়ে এভাবে মেখে চুখে রান্না করবেন, এটা কিন্তু একটা আলাদা স্বাদ। আবার আপনারা যখন তেলে ভেজে রান্না করবেন সেটা কিন্তু আলাদা স্বাদ। একদম চচ্চড়ি করে ভাজবেন শুধু তেলের মধ্যে, সেটা আবার আলাদা স্বাদ। তো আমার খুব ভাল লাগে এরকম আলু টালু দিয়ে সব কিছু দিয়ে। এটার সাথে বেগুনও কিন্তু কুচি কুচি করে কাটা যায়, বাট আমার কাছে মনে হলো আজকে শুধু আলু দিয়ে খাবো। আহা কী যে শান্তি! যারা যারা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে মাছটা দিচ্ছি এখন, মাছটা দেওয়ার পর আবার ভালো করে মেখে নেব, হালকা একটু পানি দেব, এর ভিতরে আপনার মশলাটা ঢুকে যাবে। এখানে কিন্তু একটু তেল তেল ভালো করে দিতে হয়, আর আপনার এই হাতের মাখনের মধ্যেই কিন্তু মশলাটা ভিতরে ঢুকে যায়। আলু আর মাছ একসাথেই হয়ে যাবে। এখানে টমেটো দিলে তো আরও ভালো হয়, বাট আমি আজকে টমেটোটা স্কিপ করছি। আমি শুধু আজকে এখানে আলু দিয়েই রান্না করছি। খুবই মজাদার এই খাবারটা কারা কারা পছন্দ করেন বলেন তো, আমাকে কমেন্টস করে জানাবেন। আর রমজান মাসে শুধু অন্যান্য তরকারির পাশাপাশি কিন্তু একটু ডিফারেন্ট সাদামাটা খাবার খেতেও ভালো লাগে। আমি তো মাঝে মাঝে ডাল ভাত ডিম এসব রান্না করে খাই, এটা খুব মজাদার একটা খাবার। আর আমার কণ্ঠটা আজকে এরকম শোনা যাচ্ছে কারণ হচ্ছে আমার এক নাক বন্ধ, আবহাওয়া যেহেতু ঢাকায় একটু খারাপ, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এ কারণেই হচ্ছে ভোরবেলা উঠলে আমার ঠান্ডা লেগে গেছে। আর পাঁচবার উজু করলে তো এমনিতেও ঠান্ডা লাগে। যাই হোক, তো এই কারণে আমার গলাটা হয়তো বা এরকম শোনা যাচ্ছে, এই এটাকে আসলে স্কিপ করবেন আমার গলাটা যদি ভালো না লাগে। তো আমি এখানে ধনিয়া পাতা কেটে দিচ্ছি, যদিও আমার কথা বলতে এখন আটকায় আটকায় যাচ্ছে, কারণ হচ্ছে নাক বন্ধ, আমার মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে, আবার মুখ দিয়ে কথা বলতে হচ্ছে। তো আমার রান্না শেষ, এখন আপনাদের সামনে সার্ভ করব। যারা যারা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার রমজান ভালো কাটুক। আল্লাহ হাফেজ।